এত আনন্দ কি আছে? আর বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়া যাবে না। সকাল থেকে রোদ্দুর হলো, তারপর আবার মেঘলা করে আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে যাবি তো। দেখ বৃষ্টি পড়ছে, চলে আসবে।
এক এক করে কাজগুলো সারছি। বড় ঘরে জিনিসপত্রগুলো সব অগোছালো হয়ে আছে। এই দেখো, ওইখানে বালিশ রোদে দিয়েছি, কিছু জামা কাপড় কালকে ড্যান্স ক্লাস ছিল, ঘেমে এনে একাকার হয়ে গিয়েছিলাম, তা আর কাচিনি। তাই ভাবলাম যে এটা রোদ্দুরে বরঞ্চ দিয়ে রাখি তো ভালো থাকবে। সব সময় ভালো জামা কাপড় কাচলে না জামা কাপড় নষ্ট হয়ে যায়। আর বিছনাটা ভালো করে ঝেড়ে নিলাম, আজকে বেড কভারটাও নতুন পেতেছি। আর বন্ধুরা, বেশি দিন বাকি নেই, পুজো তো দোরগোড়ায় চলে এলো। তোমাদের বলো, কেনাকাটা শুরু হয়ে গিয়েছে? আমাদের এখনও শুরু হয়নি। তো না, এখনও শুরু হোক গে যাক, কিন্তু এই আকাশে বাতাসে বাইরের পরিবেশটা পুরো শরতের আকাশ, মানে মনে হচ্ছে পুজো একদম চলে এলো। সেই চলে আসছে চলে আসছে, এই আনন্দটাই বেশি ভালো লাগে। তারপরে পুজো যখন চলে আসবে, কখন যে দিনগুলো ফুরিয়ে যাবে, তারপরে চলেও যাবে তাড়াতাড়ি। তো এই দেখো, সোফাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। সবার প্রথমে তোমাদেরকে তো বলাই হয়নি, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা কাজকর্ম দেখে। অনেক সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে আজকে তো বিশ্বকর্মা পুজো। তো সব জায়গায় বিশ্বকর্মা পুজো হচ্ছে। আমার বর তো সকাল সকাল উঠে গেছে, ওর তো আজকে কাজ, বাইকটাও ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছে। আজকে ওদের অফিসে তো পুজো আছে। আজকে আমার বর অনেক সকালবেলা উঠেছে, উঠে একবার হচ্ছে কেবেল অফিসে, মানে ওদের যে অফিসে পুজো হচ্ছে সেখানে গেছে, সেখানে মাটি তারপরে কলা গাছ এগুলো দিয়ে এসছে। তারপর আবার বাড়িতে এসছে, এসে আবার স্নান ফান করে যাবে। তো এই একটু চা করে দিলাম, বললো আমি বিস্কুট খাবো না, অন্য কিছু খাবো না, যেহেতু অঞ্জলি দেবে। তো ওই এখানে বসে আছে, আর বাবা এসছে, বাবা গল্প করছে যে বাবার খুব দেশের বাড়ি যাওয়ার ইচ্ছে, যেহেতু বয়স হয়ে গেছে না, অনেক বছর যাওয়া হয়নি, তাই বলছে যে একা একা যেতে ভয় লাগে, সেই সব নিয়ে আলোচনা হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আমি ঝাঁটও দিচ্ছি। আমাদের যেহেতু ডাইনিং প্লাস কিচেন হচ্ছে একসঙ্গে, সেই জন্য রান্নাঘরটাও ভালো করে ঝাড় দিতে হয়, প্লাস ডাইনিং রুমটাও ভালো করে ঝাড় দিতে হয়। ডাইনিং রুমটা বেশি নোংরা হয়, কারণ ওই সময়টা সারাদিনই দেখতে গেলে দেখতে পাও তোমরা, আমরা বেশিরভাগ সময় ডাইনিং রুমেই থাকি, ঘরে খুব কম যাই। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, যদিও আজকে বিশ্বকর্মা পুজো, সকাল থেকেই আজকে রোদ্দুরের দেখা দিয়েছে। তো রোদ্দুর তো হয়েছে, আর বৃষ্টিটাকেও পুজোর সঙ্গে সঙ্গে, মানে বিশ্বকর্মা পুজোর সঙ্গে সঙ্গে রোদ্দুরও দেখা দিয়েছে। একদিকে ভালো হয়েছে, এই কদিন ধরে যা বৃষ্টি হলো, হ্যাঁ যেটা বলছিলাম, গরমের জন্য না এই ডাইনিং রুমেই বেশি থাকি, তাছাড়া এই কাজকর্মগুলো বেশিরভাগ ডাইনিং রুমেই হয়ে থাকে। আর রাত্রেবেলা শুতে যাওয়ার সময় শুধু বড় ঘরটায় যাই, আর পুজো দিতে ওই পাশের ঘরে, এই হচ্ছে। সেই জন্য ডাইনিং রুমটাই বেশি নোংরা হয়ে যায়। তো বাঘাও শুয়ে থাকে, সেই জন্য বাঘার লোমটা অবশ্য এখন কম উঠছে।
সেই জন্য ঝাড়টা একটু মানে ভালো করে দিতে হয়, কারণ এই একবারই ঝাড় দিই।
চিড়ে ভিজিয়ে খাচ্ছি বন্ধুরা, আমি অন্য কিছু খাচ্ছি না, চিড়ে খাচ্ছি। সকালবেলা ফুল তোলা হয়নি, আর কত ভোরবেলা ফুল তুলেছে সব। তা বাবা আসছে, এখন 1টা বাজে, চলো পুজো দেবো। ফুল সব আজকে ঝাঁপিয়ে নিয়ে চলে গেছে। সকালবেলা উঠে ফুল দেখতে পাইনি, কয়েকটা ফুল পড়ে আছে। আজকে যাচ্ছি বিশ্বকর্মা পুজো না, জবা ফুল, ফুল,
চলে গেছে, সে বলুটা আসেনি, বাড়ি কেউ নেই, রাজকুমার।
ফুলটা তুলি। আজকে বেলা
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গাছে ফুল খুব কম, আর নেবো নেবো করে না প্রতিদিন সকালবেলা ফুল আমি তুলি, কিন্তু তোলা হয়নি। তো এই পুজো দেওয়ার সময় দু একটা তুলে নিই, যদিও ফুলের সংখ্যা খুবই কম, যা হয় আর কি। একটু বেলপাতাও নেবো, একটু তুলসী পাতাও নেবো, নিয়ে পুজোটা দেবো। আর দেখো বাইরে আসার সঙ্গে সঙ্গে বাঘা কি চিৎকার করছে, ও আমাকে একটু বাইরে দেখলেই হয়।
ঘরে যাও, ঘরে যাও, বকলাম তবে চলে গেল। না ঘুরতে হবে না, বস ওখানে, বাইরে কুকুর ভর্তি। দিন টানা বৃষ্টির পর একটু রোদ্দুরের মুখ দেখা গেছে। আর এই দেখো এক বালতি জামা কাপড়, এগুলো সব মেলবো, মেলা হচ্ছে না, রান্না করছিলাম তারপরে চলে এলাম, করতে করতে মেলে দিই, কারণ রোদ্দুরটা চলে গেলে আবার যদি মেঘ হয় বৃষ্টি হয় তাহলে জামা কাপড়গুলো আর শুকোবে না।
চলে এসেছি, রোদ্দুর তো এখানে বসে আছে। মা যেখানে যাবে ছাগলটা সেখানে থাকবে, সেখানে থাকবে। রোদ্দুর তো বাবা, যা ঘরে যাও, ঠান্ডা এখনো পড়েনি। হ্যাঁ তুই ওই কর, জিভটা দেখাচ্ছে, দেখাচ্ছ, খিদে পেয়েছে। সকালবেলার দিকে বললাম বিস্কুট কটা খা, ওকে ভাত দিয়ে দিতে হবে। দিচ্ছি, চলো চলো চলো, খেতে দেবো আমি। চলো নাইটিগুলো মেলে দিই। এখানে এগুলো শুকিয়ে গেছে, এগুলো সব মেলা হয়ে গেছে। চলো তলায় চলো, প্রচণ্ড রোদ্দুর বাবা, এসো। এখন সে পড়েনি, ঠান্ডা পড়েনি, ঠান্ডা শীতের সময় তখন বোঝা থাকবে। এসো, চলে এসো, বোঝে না দেখো, আসো, চলে আসো।
দেখো বন্ধুরা, ওই দেখো বাঁশ গাছ,
ওই দেখো, যেই চলে যাচ্ছি তখন দেখলাম ডালের উপরে একটা পানকৌড়ি বসে। তখন আমি ভাবলাম যে এটা একটা ভিডিও করি, কিন্তু না বোঝা যাচ্ছে না। দেখো তোমরা কি বুঝতে পারছো? বুঝতে একদমই পারছো না। তারপরে পানকৌড়িটা কিছুক্ষণ বসে মাছ নিয়ে আবার উড়ে চলে গেল।
এই উড়ে চলে গেল, এই ওই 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 চলে গেল। এই মাছ আছে না এই পুকুরে, ভর্তি মাছ তো, পানকৌড়ি আসে খেতে। আর একজন দেখো বোকা কুকুর আমার, বোকা ছেলে আমার, রোদ্দুর মধ্যে বসে আছে, আসবে না।
ইলিশ মাছ আছে, আজকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ করব, তার জন্য মশলা করে নিলাম। দেখো হলুদ দিয়েছি, তারপরে গোটা জিরে, ধনে, তারপরে মৌরি, আর একটু রাঁধুনি দিয়েছি, আর কালো জিরেও দিয়েছি, দিয়ে একটা মশলা বানিয়েছি।
রান্না করেছি। আর জানি না কে কি প্রসাদ পাঠায়, সোনামণি মনে হচ্ছে একটুখানি ইয়ে পাঠাবে, ডাল চচ্চড়ি, আর বলেছে, ফোন করেছিল ছেলেকে দিয়ে পাঠাবে। আর তো কারোর কাছ থেকে না। আর একটা জায়গা ছিল, গেলাম না, আর বেলা দুপুর হয়ে গেছে, ভালোও লাগছে না। এটা হচ্ছে উচ্ছে আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করলাম, করবো না ভেবেছিলাম, আলু সেদ্ধ করে যা করে করবো, তারপরে সেই করলাম। 3টে বাজে চললো। আর একটা জায়গায় নেমন্তন্ন ছিল রান্না পুজো, কিন্তু যেতে যেতে অনেক বেরিয়ে যেত, 4টে বেজে যেত। আর শরীরটাও বেশ ভালো লাগছে না, তাই বলছি বাড়িতেই রান্না করি, যা হয় তাই খাবো। যা হয় তাই মানে কি, রান্না করতে বসে তখন মনে হয় এটা করি ওটা করি, খেতে পারবো না, কিন্তু এই রান্নার ঝোঁকটা আমার খুব আছে। তা বেগুন আলু দিয়ে মাছের ঝোল করছি, বাঘায় খেতে দেবো। বাঘার জন্য একটা মাছ নিয়েছি, মাংস যদিও আছে, ও একটু ইলিশ মাছ খাক না বাবা, ও একটু ইলিশ মাছ খাক, টেস্টটা বুঝুক। আর আমার কর্তা তো সেই গেছে স্নান ফান করে, ওদের অফিসে পুজো হচ্ছে, আজকে বিশ্বকর্মা পুজো, তো পুজো হচ্ছে, তা বেরিয়েছে, এখনও আসেনি। আর রান্না পুজোর প্রসাদ হয়তো আসতে পারে বাড়িতে। আমার একটা জায়গায় ছিল নেমন্তন্ন, গেলাম না, বেলা হবে যেতে, সেটা সন্ধে যাবে, সন্ধেবেলা গিয়ে কী করবো, আর ভালোও লাগছে না শরীরটা, এইভাবে বাড়িতেই থেকে একটু বিশ্রাম নিই। ওই রান্নাটা একটু বাকি আছে, একটা গ্যাস জ্বালিয়ে আর একটা গ্যাসে হয়ে যেত, গ্যাসটা না হাওয়া থেকে কেমন একটা শব্দ হচ্ছে, কি দরকার নেই, দরকার গ্যাসের প্রবলেম হলে তখন তো আরেক হবে, সেই জন্য বাঘার বসিয়েছি, মাছটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আমরা আস্তে আস্তে করে করবো। আমরা দেরি করে করে খেলেও ওরও হয়, কিন্তু ওকে তো টাইমে খেতে দিতে হবে, খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে এ করছি। চলো বন্ধুরা,
সকালবেলা থেকে আজকে প্রচণ্ড রোদ্দুর দিয়েছে, তাই এত সব ঘরের কাজকর্ম করে যখন দেখি রান্না করতে হচ্ছে আর বেলাও হয়ে গেছে, তখন আর ইচ্ছে করে না অন্য কোনো জায়গায় যেতে। সেসব ভেবে আমিও ডিসিশান নিলাম যে আজকে আর যে নেমন্তন্ন ছিল এখন আর যাব না। তো এই দেখো মাছের রান্নাটা প্রায় হয়ে এসছে, মাছটাও দিয়ে দিলাম। আর লাস্টে নামানোর আগে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বেগুন আলু দিয়ে পাতলা এই ইলিশ মাছের ঝাল, তো এই দিয়ে যেন খাওয়া হয়ে যাবে। আর একটা তরকারিও করেছিলাম, তো রান্না হয়ে এসছে আর ঢাকা দিলাম, একটু পরেই নামিয়ে নেব।
বেড়াল রাজকুমার কি করছে দেখো, দেখ।
বেচারা রাজকুমারের খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে না কাঁদছে। তো পাশের বাড়ি শ্যামলদাদের বেড়াল, ওরা তো নেই, ওরা দেশের বাড়ি গেছে রান্না পুজোর জন্য, সেজন্য খুব কাঁদছে। তো আমি কি করলাম, বাঘা খাওয়ার পর একটুখানি ভাত আর একটু মাংস পড়েছিল সেটাই দিলাম। ও আবার না বেশি খেতে পারে না, ওকে বেছে বেছে একটুখানি মাংস দিলে ও খেয়ে নেয়, ওই জন্য পাঁচিলের ওখানে দিলাম। খাওয়া দাওয়া করে ওর পেটটা শান্তি হলো। তারপরে আমি চলে এলাম, ওদেরকে খাওয়াতে আমার খুব ভালোই লাগে।
এই তো বাবা এসছে।
তারপরে দেখো আমার কর্তা চলে এসছে অনেকক্ষণ।
বাবা দাঁড়া, আসা হলো। ওই দেখো ভাত একটুখানি খেয়ে আর অল্প একটুখানি রেখে দিল।
এই ব্যাগের মধ্যে চাল আছে, চালটা একটু বাড়ন্ত ছিল সেজন্য চাল নিয়ে এসছে, আর বিশ্বকর্মা পুজোর প্রসাদ এনেছে। তো ওর আজকে রান্না পুজোর কিছু প্রসাদ আনার কথা ছিল, মানে ওই সর্দির বাড়িতে আজকে অন্য জায়গা থেকে মানে ওদের রান্না পুজোর প্রসাদ পাওয়া যায়, তা আনিনি, তা কী করা যাবে আর। আর বন্ধুরা, নিজের বাড়িতে যাই হোক না কেন, ডাল ভাত হোক বা ফ্যান ভাত হোক, একটা খেয়ে তৃপ্তি আছে।
ওই দেখো অন্য কুকুর এসে দেখেছো? ওই জন্য তো বলছি 6টা বাজতে না বাজতেই সন্ধেবেলা হয়ে গেছে। বাইরে যায় বলে করছে,
বাইরে একটু পায়চারি করছিলাম, তাই ভাবলাম যে যাই বরঞ্চ একটু মার সঙ্গে দেখা করে আসি। হাঁটতে হাঁটতে তাই বাড়ির দিকে যাচ্ছি, আর রাস্তায় আবার গোলুকে দেখতে পেলাম। হ্যাঁ, গোলুকে দেখতে পেলাম, ও তো লেজ নাড়ছে। তো ওর আজকে দুপুরবেলা খেতে দেওয়া হয়নি, তাই ভাবলাম যে ওকে নিয়ে যাই, আমার কর্তাকে বলি একটু ভাতটা দিতে। ভাত তো রয়েছে, তাই ভাতটা আসেনি বলে আর দেওয়া হয়নি, সেজন্য আবার বাড়ির দিকে গেলাম। আর অন্ধকারে না ওর রঙটা কালো, তো পুরো কুচকুচে কালো লাগছে।
হয়ে যাবে। দাঁড়া দিচ্ছে, এই তো এই তো দাঁড়িয়ে, দাঁড়া, এই তো এই তো এই তো এখানে, ওদিকে না, ও আবার ওদিকে দিয়ে ছুটে যাচ্ছে। কালো রং তাই কালো রং নিচে।
অল্প একটু ভাত আছে, বেশি
ও তাই খাবে না, ও তার কাটা আছে।
এদিক দিয়ে আমাদের দুজনের খুব মিল আছে, মানে আমরা দুজনেই কুকুর খুব ভালোবাসি, সেটা দেখে দেখে নয়, ছোটোবেলা থেকেই একটা দুর্বলতা ছিল কুকুরের প্রতি। আর ও কুকুরকে না দিয়ে কিছুই খায় না।
কথা বলতে বলতে
তো বাড়িতেও চলে এলাম। তো মা রেস্ট নিচ্ছিল, টিভি দেখছিল, এই সময়টা টিভি দেখে। একটুখানি গল্প করলাম, তারপরে বাড়ির দিকে চলে এলাম, কারণ বাড়িতে অনেক কাজ পড়ে আছে। সংসারে কাজ করতে করতে বাইরে আর যাওয়ার কথা মনেই থাকে না, একমাত্র দরকার ছাড়া। ক্লাস থাকে তখনই যা যাই, আর মাঝে মাঝে এই বাড়িতে আসি। তা মা যায় বলে আমি আর আসি না। আজকে তো বিশ্বকর্মা পুজো, পুরো চলেই এলো পুজো বলো, আর কেনাকাটা এখনও কিছু করতেই যাওয়া হয়নি, তো যেতে হবে দেখি। আর অনলাইন হওয়ার জন্য না একটু কুড়েও হয়ে গিয়েছি, কিন্তু এখন আর অনলাইন দিলে হবে না, কারণ অনলাইনে এখন দিলে না উল্টোপাল্টা জিনিস আসবে, কারণ ওদের চাপ তো অনেক। তারপরে দেখো বাড়ি চলে এলাম, আর আমার কর্তাকে ডাকছি, আর শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে কিরমভাবে হাঁটছে সেই নিয়ে আমি হাসিও হাসাহাসিও করছি। সন্ধেবেলা চা খেতে বসে আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।